একসময়ে গাইবান্ধার সাঘাটা থানার তিস্তা নদীর তীরে অবস্থিত ভরতখালী রেলওয়ে স্টেশনটি উত্তরাঞ্চলের মানুষের যাতায়াতের অন্যতম কেন্দ্র ছিল।
ঝুলন্ত তালা, পুরাতন টিকিট কাউন্টার, ট্রেনের সময়সূচি শুধু স্মৃতি হয়ে আছে। একসময় এই স্টেশন থেকে ট্রেনের যাত্রা শুরু হতো, আর অনেক যাত্রী ফেরির মাধ্যমে নদী পার হয়ে ট্রেনে উঠতেন। ফেরির সাহায্যে ট্রেন চলাচল ছিল এই অঞ্চলের জীবনের একটি অংশ। কিন্তু সময়ের সাথে নদীর নাব্যতা কমে যাওয়ায় এবং রেলপথের অবস্থা খারাপ হওয়ায় স্টেশনটি বন্ধ হয়ে যায়। এখন কেউ আর ট্রেনে উঠতে আসে না। বর্তমানে স্টেশনটি পরিত্যক্ত। ট্রেনের সময়সূচি ঝুলন্ত তালার নিচে ধুলোয় ঢাকা। টিকিট কাউন্টার একসময় হাজারো মানুষের ভিড় থাকত, আজও শুনশান। এই জায়গার পুরনো আবহ এখনও মনে করিয়ে দেয় অতীতের সেই দিনগুলোর শুরুটা কেমন হতো। পুরাতন যাত্রীদের স্মৃতিতে এখনও ভরতখালী স্টেশন জীবন্ত। কেউ বলছেন, আমাদের ছেলেবেলায় এখান থেকে ট্রেনে চড়ে স্কুলে যেতাম। আবার কেউ আশাবাদী, হয়তো একদিন স্টেশনটি পুনরায় খুলবে, নদীর ফেরি চলাচল আবার শুরু হবে এবং স্টেশনটি নতুন জীবন পাবে। ভরতখালী রেলওয়ে স্টেশন শুধু একটি স্থাপনা নয়, এটি অতীতের স্মৃতি।
ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। সাথে থাকুন আমাদের ইউটিউব চ্যানেল HD ক্রিয়েটিভিটির সাথে। মন্দ থেকে দূরে থাকবেন, ভালো কাজে পাশে থাকবেন। ধন্যবাদ।